যারা দীর্ঘদিন ধরে ঘন ঘন প্রস্রাব, বারে বারে প্রস্রাব এবং ফোঁটা ফোঁটা প্রস্রাব নিয়ে ভুগছেন এবং প্রস্রাবে জ্বালাপোড়া করতেছে এবং প্রস্রাব আসে কিন্তু প্রস্রাব ক্লিয়ার হয় না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে ওষুধটা নিয়ে আপনাদের মাঝে রিভিউ করার জন্য আসছি, এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। এটা নাম দিয়েছেন ইউকল টু। এটা হলো টলটেরোডিন টাইড্রেট আইএমজি, মানে টু মিলিগ্রাম বিশেষ করে এই ওষুধটি হয়ে থাকে। আর এটি বাজারজাত করেছেন স্কয়ার কোম্পানি এবং এটির দাম মাত্র চার টাকা। এটি আপনার আশেপাশের যে কোনো ফার্মেসিতেই আপনারা পেয়ে যাবেন। তো এই ওষুধটির কি কাজ করে এবং কি কাজের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, কারা খেতে পারবেন কারা খেতে পারবেন না, ওষুধটির সাইড এফেক্ট সম্পর্কে আপনাদের আমি ডিটেলসে বলার চেষ্টা করতেছি। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। এই ওষুধটি স্কয়ার কোম্পানি তৈরি করছেন ইউকল টু নামে এবং অন্যান্য কোম্পানির বিভিন্ন নামে তৈরি করেছেন, সেটাও আপনারা খেতে পারেন। আর এই ওষুধটির যে বিশেষ গুণাবলী আছে, মানে এই ওষুধটির যে কার্যকারিতা আছে, সেটা হলো পুরুষের প্রস্রাবের সাথে অনেক সময় আপনার রক্ত যায়। সেই প্রস্রাব যখন আপনারা করেন অনেক সময় আপনাদের কিন্তু ব্লিডিং হয়, সেক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং অনেক সময় প্রস্রাব করার সময় আপনার অতিরিক্ত প্রস্রাবে জ্বালা পোড়া হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু ইউকল টু ব্যবহার করা হয়ে থাকে। এবং অনেক সময় আপনাদের ঘন ঘন প্রস্রাব হয়ে থাকে, সেই ঘন ঘন প্রস্রাব খুব কারেন্টের গতিতে কমাতে সাহায্য করবে। এবং আপনার ফোঁটা ফোঁটা প্রস্রাব আস্তে আস্তে অল্প অল্প করে ফোঁটা ফোঁটা প্রস্রাব বেরিয়ে আসতেছে, কিন্তু প্রস্রাব আপনার আসে বারবার, কিন্তু প্রস্রাবটা করতে গেলে অল্প পরিমাণ প্রস্রাব করেন, পরবর্তীতে যখন আবার দুই মিনিট যায় আবারও প্রস্রাবের ব্যাগ আসে, আবারও প্রস্রাব করতে যান, কিন্তু আপনার প্রস্রাবটা আবার দুই তিন ফোঁটা করে চলে আসে এবং দুই তিন ফোঁটা করার পরে আবারও আপনার প্রস্রাবের ব্যাগ আসে। মানে এক কথায় বলতে গেলে আপনার ঘন ঘন প্রস্রাব এবং ফোঁটা ফোঁটা প্রস্রাব, বারে বারে প্রস্রাব হয়, কিন্তু আপনার প্রস্রাব আবার আসে, প্রস্রাব করেন কিন্তু প্রস্রাবটা ক্লিয়ার হয় না। এই ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে। এবং যে সকল রোগীদের ডায়াবেটিস নেই তারপরও কিন্তু আপনার এই ঘন ঘন প্রস্রাবটা হতে পারে। যদি আপনার ডায়াবেটিস না থাকে সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি খেতে পারবেন, এবং আপনার ডায়াবেটিস আছে সেক্ষেত্রে কিন্তু আপনার ঘন ঘন প্রস্রাব হতে পারে। তাই এই ওষুধটি যে আবার অনেক সময় মনে করেন, বিশেষ করে বারো বছর উপরে অনেকের আছেন এবং প্রাপ্তবয়স্ক আছেন এবং বৃদ্ধ হয়ে গেছেন, সবাই কিন্তু ওষুধটি খেতে পারবেন। এটা কিন্তু আপনার বিবাহিত অবিবাহিত হোক সবার ক্ষেত্রে কিন্তু এই ঘন ঘন প্রস্রাব এবং ফোঁটা ফোঁটা প্রস্রাব, বারে বারে প্রস্রাবটা হতে পারে। সেক্ষেত্রে এই ওষুধটি যাদের এই ঘন ঘন প্রস্রাবটা আছে তারা রোজ একটি যদি রাত্রেবেলা সেবন করেন, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি আপনার এই ঘন ঘন প্রস্রাবটা, ফোঁটা ফোঁটা প্রস্রাবটা আপনি বন্ধ করতে পারবেন। অনেক সময় বৃদ্ধ বয়সে অনেকের এই সমস্যাটা কিন্তু লেগেই থাকে এবং প্রস্রাব আপনার আসে কিন্তু প্রস্রাব ক্লিয়ার হয় না, এবং আপনারা যখন নামাজ পড়তে যান কিংবা হাঁটাচলা করতে যান আপনার লুঙ্গি আপনার লুঙ্গি নষ্ট হয়ে যায় এবং হাঁটাচলা করলেও আপনার প্রস্রাব ফোঁটা ফোঁটা করে বেরিয়ে আসে, সেক্ষেত্রে আপনারা রোজ একটি যদি আপনার খেতে পারেন, একুশ দিন খেলে আপনার এই সমস্যাটা একদম নির্মূল হয়ে যাবে। এবং বারো বছর উপরে অনেকেই কিন্তু এই সমস্যায় ভুগতেছেন, তারাও কিন্তু বারো বছর উপরে যারা আছে সবাই কিন্তু রোজ একটি খেতে পারেন, তাহলে এই সমস্যাটা কিন্তু আপনি খুব সহজে দূর করতে পারবেন। এটা সাইড এফেক্ট বলতে গেলে এই ওষুধটি যদি আপনি খান, আপনার অতিরিক্ত আরও প্রস্রাবের বেগটা কিন্তু বাড়বে না, একদম কমে যাবে। আপনার এই ঘন ঘন প্রস্রাবটা কিন্তু আর কখনো হবে না। আর এটি খাওয়ার ফলে আপনার মুখটা শুকিয়ে যেতে পারে, মানে পার্শ্ববর্তীকে বলতে গেলে এটা আপনার মুখ শুকিয়ে যেতে পারে এবং আপনার মাথা একটু ঘোরাতে পারে, বমি বমি ভাব হতে পারে। এটা নিয়ে হতাশ হবার কিছু নাই, এটা তেমন কোনো একটা সাইড এফেক্ট না। আর এটা গর্ভকালীন অবস্থায় কিন্তু খাওয়া যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।